Hello আপু জানরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I am so sorry, আমার হচ্ছে সাত মিনিট লেট হয়ে গেল, তাই না? আচ্ছা, আপনার স্কিনেরও কি হচ্ছে এইরকম অবস্থা বলেন তো? কার কার স্কিনের এইরকম অবস্থা? জাস্ট একটা জিনিস দিয়ে আপনার এই ধরনের দাগ ছোপ মেস্তা ব্রণ সব দূর হবে। জাস্ট দেখেন, যাদের স্কিনে এরকম মেস্তা আছে, একদম চোখের ওপর নিচে নাকে মুখে মেস্তা দিয়ে হচ্ছে ভরে গেছে, যে আপু স্কিনের অবস্থা খুবই খারাপ, খুবই বাজে, তাদের জন্য কি নিয়ে চলে আসছি, একদম ফ্রেশ হবে, ইভেন স্কিনটা ধবধবা সাদা হবে, মেস্তার দাগ, ব্রণের কালো দাগ, ব্রাউন তিল, চোখের নিচে কালো দাগ, ছোপ ছোপ দাগ সব দূর হবে, সব দূর হবে, ঠিক আছে? রিভিউ দেখবেন আর হচ্ছে প্রোডাক্ট নেবেন। যত বছরের পুরনো মেস্তা থাকুক, ব্রণের কালো দাগ থাকুক, সব চলে যাবে, স্কিন ধবধবা সাদা ফর্সা করবে হচ্ছে ইনশাল্লাহ। তো সবাই একটু জয়েন করে ফেলেন, পোস্টে একটু লাভ লাইক দিয়ে ফেলেন, আর লাইভ ভয়েসটা একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে হচ্ছে জানাই দিবেন। ওকে, আমি আজকে তাড়াতাড়ি করে হচ্ছে রেডি হয়ে এসে মাথাটা ঠিক মতো হচ্ছে বাঁধতে পারি নাই, তো যাই হোক, এখন আসো ফার্স্ট অফ অল কথা আপু, রিডা জুসটা হচ্ছে কারা খাবা, কে কে খাবা, কি জন্য হচ্ছে খাবা, তার আগে একটা কথা বলে দেই। রিডা জুস যে হচ্ছে নিবা, অনেকের কোশ্চেন আপু রিডা জুস তো নর্মালি হচ্ছে আপু ফর্সা হওয়ার জন্য, তো দাগ দূর করার জন্য কি রিডা জুস খাওয়া যাবে? ডেফিনেটলি হচ্ছে আপু খাওয়া যাবে। রিডা জুসটা যারা পাল ক্রিম ইউজ করবা, যে আপু আমি পাল ক্রিম নিচ্ছি, রিডা জুস যারা খাবা, ভাই তোমার স্কিনটা সুপারম্যানের মতো সাদা হবে, সুপারম্যানের গতিতে হচ্ছে সাদা হবে, ঠিক আছে? সামনেই কিন্তু রোজা আপু, এই রিডা জুস কিন্তু বাংলাদেশে আর কোথাও হচ্ছে পাবা না। ডিসেম্বর মাস তো শেষ, জানুয়ারি ফেব্রুয়ারির লাস্টের দিকে কিন্তু হচ্ছে তোমার রোজা। রোজার মধ্যে দেখবো আমরা রোজা থাকি, যার কারণে হচ্ছে আমাদের একটা পানি শূন্যতা থাকে, ডিহাইড্রেশনের একটা ব্যাপার থাকে। যারা এই জুসটা খাবা, যে আপু ব্রাইটনেসটা ফুটতেছে না, এটা খেলে তোমার ব্রাইটনেসটা সুন্দরভাবে হচ্ছে আপু ফুটে উঠবে। যারা রিডা জুসটা খাবা, এটা খেলে তোমার ব্রাইটনেসটা সুন্দরভাবে হচ্ছে আপু ফুটে উঠবে। সো রিডা জুসটা যারা নাইট ক্রিম নিবা, অনেক আপুর আছে যে আপু আমি অনেক বেশি কালো, তো নাইট ক্রিম দিয়ে কি আমি ফর্সা হতে পারবো? নাইট ক্রিম দিয়ে তুমি মোটামুটি ভালো একটা ব্রাইট স্কিন পাবা, বাট যখন পাশাপাশি তুমি জুসটা খাবা, তোমার স্কিন চোখে পড়ার মতো ফর্সা হবে। এই যে দেখো লাইভে আসছি, কোনো রকম ফিল্টার টিল্টার কিচ্ছু নাই, উইদাউট ফিল্টার লাইভে চলে আসছি, কোনো ফিল্টার নাই, কিচ্ছু নাই। এটা তোমাকে পা থেকে মাথা পর্যন্ত হচ্ছে ফর্সা উজ্জ্বল করতে হেল্প করবে। সো যারা পাল ক্রিম নিবা তারা একটা করে রিডা জুস হচ্ছে মাস্ট খাবা। এখন আসো স্পট ক্রিমের ক্ষেত্রে, যে আপু স্পট ক্রিমটা হচ্ছে ইউজ করলে কি রিডা জুস খাওয়া যাবে? আরে ভাই, যারা স্পট ক্রিম হচ্ছে নিবা দাগের জন্য, ব্রণের দাগ, মেস্তার দাগ, ব্রাউন তিল, চোখের নিচে কালো দাগ, ছোপ ছোপ দাগ, রিডা জুসটা যারা হচ্ছে তোমার দাগের জন্য নিবা, মানে তোমার স্পট ক্রিমটা যারা যারা দাগের জন্য নিবা, তুমি পাশাপাশি রিডা জুস খেলে তোমার দাগ আরো তাড়াতাড়ি যাবে, ইভেন ব্রণের কালো দাগগুলো হচ্ছে ব্রণগুলো আরো তাড়াতাড়ি দূর করতে হচ্ছে আপু হেল্প করবে। সো কেউ হচ্ছে এই রিডা জুস মিস করবা না, তুমি পাল ক্রিম নাও বা স্পট ক্রিম নাও, প্রত্যেকটা আপু হচ্ছে একটা করে রিডা জুস নিবা। আর নর্মালি যে সমস্ত আপুরা যে আপু আমি নাইট ক্রিম, আমি হচ্ছে নাইট ক্রিম মাখি না, আমি নাইট ক্রিম মাখতে চাচ্ছি না, আমি উইদাউট নাইট ক্রিম স্কিনটাকে ন্যাচারাল ফর্সা করতে চাচ্ছি, তারা হচ্ছে আপু তিন থেকে চারটা রিডা জুস খাবা। আমি এখন এটা খাবো, তোমাদের হচ্ছে আপু দেখাবো।
আচ্ছা, তার আগে একটা কথা বলে নেই ভাই, আমাদের কিন্তু তেলটা প্রায় শেষের দিকে, ঠিক আছে? আজকে আমি গতকালকে আমি অফিসে যাই কিছু ভিডিও বানাইছি, কারণ আমি দেশের বাইরে চলে যাব, তোমার জন্য তো তোমাদের জন্য কিছু ভিডিও করে তো আমার রেখে যেতে হবে। তো আমাদের এই তেলটা কিন্তু প্রায় শেষের দিকে, অল্প কিছু তেল আসছিল, আমি বলছিলাম না যাদের অনেক বেশি হেয়ার ফল হচ্ছে, যে আপু প্রচুর পরিমাণের হেয়ার ফল হয়, চুল পড়া বন্ধ করতে, নতুন করে চুল গজাতে, প্লাস হচ্ছে চুলটাকে লং করতে কি করব, তারা হচ্ছে এই কম্বোটা নিয়ে নিবা। এইটা হচ্ছে আপু তোমার চুলটাকে সিল্কি করবে, শাইনিং করতে হচ্ছে আপু হেল্প করবে, চুল পড়া বন্ধ করবে। নর্মালি দেখবা প্রচুর পরিমাণের খুশকি থাকে, খুশকির কারণে কিন্তু চুল সহজে আপু মানে চুল পড়াটা বন্ধ হয় না। যাদের অনেক বেশি খুশকির প্রবলেম আছে, তোমার ছোট বাচ্চা থাকুক বড় বাচ্চা থাকুক তুমি হও, এটা সাত আট বছর থেকে শুরু করে ছেলে মেয়ে প্রেগনেন্ট আপুরা প্রত্যেকটা পার্সন হচ্ছে ইউজ করতে পারবা। এই সাবানটা হচ্ছে আপু চুলে দিয়ে দুই মিনিট বা পাঁচ মিনিট রাখতে হবে, মাসাজ করে দেন হচ্ছে ওয়াশ করে ফেলতে হবে। একবার ইউজে ফিফটি পার্সেন্ট খুশকি চলে যাবে, ইভেন হচ্ছে তোমার চুল পড়া কমে যাবে। আর কাশ্মীরি হেয়ার অয়েল প্লাস মাস্কটা হচ্ছে দুদিন তিন দিন পর পর একবার করে হচ্ছে অ্যাপ্লাই করবে। আমি বিদেশ যাওয়ার আগে আর মাত্র হচ্ছে একটা লাইভ করতে পারবো, আজকের লাইভটা, আর হচ্ছে আগামীকালকে লাইভ আসবো না, কারণ আগামীকালকে টুকটাক কেনাকাটা আছে। আপু শীতে হাত পা ফেটে যাচ্ছে, একটু ওয়েট করেন আপু, এক তারিখে হচ্ছে আমাদের টারমারিক অয়েলটা হচ্ছে আপু পেয়ে যাবেন, ঠিক আছে? টারমারিক অয়েলটা হচ্ছে নিয়ে নিবেন। ভাই আমাদের এই যে শোনো, আমি সবসময় একটা কথা বলি আপু, যে ফর্সা হওয়া আপু কোনো ব্যাপারই না, বাট মুখের দাগ দূর করাটা হচ্ছে খুব মানে খুব হচ্ছে জরুরি একটা জিনিস। দেখবা সহজে মুখের দাগ যাইতে চায় না, অনেক আপুদের দেখবা যে আপু ফর্সা তো হয়ে গেছি বাট সহজে না মুখের দাগ যাচ্ছে না। এখন কথা হচ্ছে আপু তুমি ফর্সা হও কালো হও কোনো বিষয় না, বাট তোমার মুখের দাগ দূর করাটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এই যে মুখের দাগ, মেস্তার দাগ, ব্রণের দাগ, ব্রাউন তিল, চোখের উপর নিচে কালো দাগ, ছোপ ছোপ দাগ, সব ধরনের কালো দাগ দূর হবে, স্কিনটাকে ধবধবা সাদা ফর্সা করবে এই দুইটা প্রোডাক্ট। নিয়ে নিতে হবে আমাদের টারমারিক ফেস প্যাক প্লাস হচ্ছে মেনিয়া স্পট রিমুভ ক্রিম, যেটা আমরা দীর্ঘ সাত বছর ধরে সেল করতেছি আলহামদুলিল্লাহ। যত বছরের পুরনো মেস্তা থাক, ব্রণের কালো দাগ থাক, ব্রাউন তিল থাক, যাই থাকুক না কেন সব যাবে। ভাই ফর্সা হওয়ার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার মুখের দাগ দূর করা। যদি তোমার তুমি তোমার স্কিনের দাগ দূর করতে না পারো, জীবনও তোমার স্কিনটা আমার মতো এরকম ফ্রেশ করতে পারবে না। এই যে আমাকে বলবো আপু মেকআপ করে আসছি, ভাই মেকআপ করি আর না হয় যেমন চাই তা করি, মেকআপ করে কোনোদিনও তুমি তোমার তোমার মুখের ব্রণ ঢাকতে পারবে না। মেকআপ করে কখনো তুমি তোমার মুখের ব্রণ ঢাকতে পারবে না। তোমাকে ডেফিনেটলি হচ্ছে আপু ইউজ করতে হবে আমাদের স্পট রিমুভ ক্রিম প্লাস হচ্ছে আপু আমাদের টারমারিক প্যাক। এই দুইটা প্রোডাক্ট যখন ইউজ করবা তোমার মুখের মেস্তা যাবে, ব্রণের কালো দাগ যাবে, ব্রণ কমে যাবে, স্কিনটাকে ফর্সা করবে। আর সাথে নিয়ে নিতে হবে কি আমাদের রেইনবো গ্লাস স্কিন সাবান। রেইনবো সাবানের জন্য অনেক অনেক প্রোডাক্ট হচ্ছে পেন্ডিং ছিল, আলহামদুলিল্লাহ আজকে হাতে পেয়ে গেছি। সো তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবা, ওকে? আচ্ছা এখন আসো ভাই, আমি একটা জুস হচ্ছে এখন গোলাবো তোমাদের সামনে, তারপরে হচ্ছে খাবো, তারপরে হচ্ছে দেখাবো। বিসমিল্লাহ।
যারা নিতে পারো নাই বারবার বলে দিচ্ছি, এই রিডা জুস কিন্তু বাংলাদেশে আর কোথাও পাবা না। যারা তিনটা অর্ডার করবা, তিনটা ডিসেম্বর মাস তো শেষ, জানুয়ারি ফেব্রুয়ারি, হ্যাঁ তিনটা January full, February full, February March full. একটা প্যাকেটের মধ্যে আপু তিরিশটা জুস থাকে, ঠিক আছে? সবাই মনোযোগ দিয়ে শোনো, একটা প্যাকেটের মধ্যে হচ্ছে তিরিশটা জুস থাকে। সো প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে ভরা পেটে একটা করে জুস হচ্ছে খেতে হবে। দেখো, প্রতিদিন রাত্রে ভরা পেটে, আজকে আমার শাড়ির সাথে ম্যাচ হয়ে গেছে না, মাশাআল্লাহ। আচ্ছা আপু, তোমার সব প্রোডাক্টের মধ্যে জাদু আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই লাইভটা শেয়ার করো, পোস্টে বেশি করে হচ্ছে লাভ লাইক দিতে থাকো, লাইভ শেয়ার পোস্টে বেশি করে love like love like love like. Okay, বিসমিল্লাহ। উফ, পুরা কলিজাটা ঠান্ডা হয়ে যায়, বিশ্বাস করো, পুরা কলিজাটা ঠান্ডা হয়ে যায় এই জুসটা হচ্ছে খাইলে। তুমি এতদিন পর্যন্ত অনলাইনে দেখবা কি এক একজন এক এক রকম জুস সেল করে, আবার দেখবা হচ্ছে জুস নিয়ে মারামারি করে, পারাপারি করে, মানে কি যে একটা হচ্ছে বিশ্রী অবস্থা। বাট আমরা এমন প্রোডাক্ট হচ্ছে তোমাদের দেওয়ার চেষ্টা করি যেটা সবসময় ইউনিক, আনকমন। আমাদের প্রোডাক্ট কেউ হচ্ছে দিতে পারবে না। হ্যাঁ, এখন কিছু খাচ্চর সেলার আছে যেগুলো হচ্ছে আমার পেজ থেকে কিনে নিয়ে তারপরে হচ্ছে সেল করে, মানে এই যে লজ্জাও লাগে না। আমি জাস্ট এটাই বলি ভাই, মানে আপনাকে মেনশন করে বলতেছি, আপনার লজ্জা লাগে না? এত এত প্রোডাক্ট সেল করেন, এত এত কিছু হচ্ছে সেল করেন, তারপরে আমার পেজ থেকে এই প্রোডাক্ট আপনাকে কিনে নিয়ে তারপরে হচ্ছে আপনার বিক্রি করতে হবে। মানে কি পরিমাণ হচ্ছে নির্লজ্জ বেহায়া হলে এই কাজটা হচ্ছে করে, আমি না বিশ্বাস করা আমার মাথায় আসে না যে কি পরিমাণ নির্লজ্জ বেহায়া হইলে আমার পেজ থেকে জুস কিনে নেয়, তাও একটা কিনে নেয়। কে তোর যদি এত কলিজা থাকে, তোর কলিজা যদি এতই বড় হয়, তাহলে তুই পঞ্চাশটা জুস কিনে নে, তারপরে তোর পেজে বিক্রি কর, দেখি তোর কত বড় কলিজা। আয় কলিজার সাথে তোর কলিজার সাথে হচ্ছে আয় আমি ইয়া করি। যখন দেখবো অন্যান্য পেজে হচ্ছে সবাই কপি করা কপি মারা শুরু করে দিছে, তখন থেকে আর আমি সেল করবো না। এইটা গ্লুটা প্লাস কোলাজেন পাচ্ছ। সহজে যাদের স্কিন ফর্সা হয় না তারা মাস্ট এন্ড মাস্ট হচ্ছে রিডা জুসটা খাবা। যারা জিজ্ঞেস করে যে আপু জুস আর কফিটা কি একসাথে খাওয়া যাবে, ডেফিনেটলি তুমি জুস প্লাস কফিটা একসাথে খেতে পারবা। তবে এইখানে একটা হচ্ছে নিয়ম আছে, কফিটা খেতে হবে, ওজন কমানোর কফিটা খেতে হবে সকালবেলা খালি পেটে। সকালে খালি পেটে যখন তুমি নাস্তা খাবা, নাস্তা খাওয়ার আগে হচ্ছে একটা করে তুমি গ্রিন কফি বিনটা হচ্ছে খেয়ে ফেলবা। আর তোমার রিডা জুস, ফর্সা হওয়ার জুসটা খেতে হবে রাতের বেলা, এটা দিনের বেলা হচ্ছে খাবা না। চাইলে তুমি দিনে খেতে পারবা, কোনো সমস্যা নাই, বাট এটা তোমাকে সব থেকে বেশি ভালো রেজাল্ট দিবে হচ্ছে রাতে খেলে। রাতে ঘুমানোর এক ঘন্টা আগে বা হচ্ছে রাতে খাওয়া দাওয়া করার পরে তুমি সুন্দরভাবে হচ্ছে রিডা জুসটা খাবা, খেয়ে হচ্ছে সুন্দরভাবে ঘুমায় পড়বা, ঠিক আছে? যখন তুমি ঘুমাবা তোমার ফুল স্কিনে ফুল বডিতে এটা হচ্ছে ওয়ার্ক করতে থাকবে। আমাদের বডিতে যে কোলাজেনের ঘাটতিটা আছে এটা পূরণ করে ফেলবে।
ইভেন নর্মালি দেখবা কি ফর্সা হওয়ার ক্রিম লাগাই আমরা পাঁচ দিনে সাত দিনে ফর্সা হয়ে যাচ্ছি, তাই না? অনেক সময় দেখবা নাইট ক্রিমটা আমাদের স্কিনে সাইড ইফেক্ট করতেছে। নাইট ক্রিম মাখলে কিন্তু কখনো তোমার স্কিনের চামড়া মোটা হয় না, এটা খেয়াল করে দেখবা। বাট যখন তুমি জুসটা খাবা এটা তোমার ওভারঅল কাজ করবে। ইভেন জানো এই জুস তোমার চুল পড়া বন্ধ করতে পর্যন্ত হেল্প করবে, কারণ তুমি এখানে গ্লুটা পাচ্ছ, কোলাজেন পাচ্ছ, আমাদের যে হচ্ছে ভিটামিনটা আছে, ভিটামিন সি ডি এর যে চাহিদাটা আছে সেটার ঘাটতিটা তুমি হচ্ছে পূরণ করতে পারতেছো। আমরা চাই, আমরা কিন্তু বললেই হচ্ছে সবাই কিন্তু হচ্ছে আমরা ইয়া খাই না, কি বলো ওটাকে, আমরা ফল ফলাদি খাই, খাই না। সো এই জুসটা মাস্ট অ্যান্ড মাস্ট হচ্ছে আপু নিয়ে নিবা। প্রত্যেকটা আপু একটা করে জুস অবশ্যই হচ্ছে নিবা। যাদের বাজেট প্রবলেম নাই তারা মাস্ট অ্যান্ড মাস্ট হচ্ছে আপু দুইটা করে জুস হচ্ছে নিয়ে নিবা। যাদের বাজেট প্রবলেম নাই তারা মাস্ট অ্যান্ড মাস্ট দুইটা জুস নিবা। যাদের বাজেট প্রবলেম আছে তারা একটা জুস নিবা, কারণ একটা জুস নিলেই মাশাআল্লাহ তুমি অনেক ভালো রেজাল্ট পাবা। এখন আসো ব্যাক ক্যামেরায়, আমি হচ্ছে রিভিউ দেখায় দেখা এখন প্রোডাক্ট দেখাবো। দেখো কার কার এমন অবস্থা আছে স্কিনের, এটা আমাকে বলো যে আপু আমার স্কিনে তুমি যেমন দেখাইতেছো আমার স্কিনে জাস্ট এমন হচ্ছে অবস্থা, মুখে ব্রণ আছে, মুখে মেস্তা আছে, মুখে কালো দাগ আছে। শুধু যে তোমার ব্রণের কালো দাগ যাবে তাই না আপু, তোমার মুখের ব্রণ, মেস্তা, কালো দাগ সব দূর করে স্কিনটাকে একদম মনের মতো সাদা ফর্সা করতে হেল্প করবে। সবাই জাস্ট হচ্ছে একটা করে লাভ লাইক দাও। এখন আমি এই কম্বোটা হচ্ছে দেখাবো। আচ্ছা, কফি খেয়ে কতটুকু ওজন কমবে রিভিউ দেন লাইভে। আপু কফি খেয়ে তুমি একটা কফি খেয়ে তিন থেকে চার কেজি কমাইতে পারবা, তিনটা কফি খেলে তুমি পাঁচ থেকে সাত কেজি বা দশ কেজি কমাইতে পারবা। কত কেজি কমাতে পারবা এটা টোটালি ডিপেন্ড করে আপু তোমার উপরে। কারণ কি আমি বলি, কারণ হচ্ছে আপু যখন তুমি কফিটা খাবা আপু, কফিটা হচ্ছে আপু তুমি যদি অনেক বেশি খাওয়া দাওয়া করো যে আপু আমি অনেক পেটুক আমি সারাদিনই খাই, তাহলে তোমার অত বেশি ওজন কমবে না আপু, ঠিক আছে? এটা তোমাকে মাথায় রাখতে হবে। আর যদি এরকম হয় যে না আপু আমি কফিটাও খাচ্ছি, পাশাপাশি আমি হচ্ছে একটু ডায়েট চার্ট করতেছি, মেনটেন করতেছি, আমি অয়েলি ফুড ইগনোর করতেছি, তুমি যদি তোমার নিজের ওপর একটু কন্ট্রোল করতে পারো, একটা কফি খেয়ে তুমি পাঁচ কেজি ওজন কমাইতে পারবা। একটা কফি খেয়ে আপু তুমি পাঁচ কেজি ওজন কমাইতে পারবা যদি তুমি তোমার নিজের উপরে কন্ট্রোল করতে পারো। আর যদি তুমি তোমার নিজের উপরে কোনো কন্ট্রোল করতে না পারো তাহলে একটা কফি খেয়ে তুমি দুই কেজি দুই কেজির মতো কমতে পারবা। এখন দুই তিন কেজি কমাও কিন্তু অনেক বড় একটা বিষয় আপু, এটা কিন্তু সবাই পারে না। যে আপু আমি কোনো ডায়েট ফাইট কোনো কিছু করতেছি না, তারপর আমি দুই তিন কেজি কমে যাচ্ছি, এটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার। ওকে, আচ্ছা এখন আসো ভাই, যারা এই প্রবলেমে ভুগতেছো যে আপু আমার মুখে এইরকম কালো কালো হচ্ছে দাগ, এইরকম কালো কালো হচ্ছে আপু ব্রণ, আমার একদম ব্রণগুলো এরকম পেকে পেকে গেছে, আমার স্কিনের অবস্থা খুবই খারাপ আপু, খুবই বাজে, সবাই মনোযোগ দিয়ে শুনবা। হ্যাঁ ফুল বডি ফর্সা হওয়া বলতেছে আপু, আমি আগে দাগ দূর করার সলিউশনটা দিয়ে দিই, কারণ বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষের নাইনটি পার্সেন্ট মানুষের আপু এরকম মেস্তা ব্রণের কালো দাগ, এরকম মেস্তা ব্রণের কালো দাগ। এই একটা স্কিনে আপু আমি যদি তোমাকে তিন হাজার চার হাজার টাকা বা দুই হাজার টাকার ফর্সা হওয়ার নাইট ক্রিম দিই, তোমার কোনো ফায়দা নাই আপু।
এই একটা স্কিনে তুমি ফর্সা হওয়ার নাইট ক্রিম মাখলে কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না, ট্রাস্ট মি, কিচ্ছু করতে পারবা না এই স্কিনটাকে। বাট যদি তুমি এই দুইটা প্রোডাক্ট মাখো, এইটা আমরা সাত বছর ধরে সেল করতেছি আপু, সাত বছর ধরে। একটা প্রোডাক্ট কতটা ভালো হলে ভাই সাতটা বছর সেল করা যায়, জাস্ট এইটা একটু চিন্তা করবা, তাহলেই বুঝতে পারবা। সাত বছর ধরে সেল করতেছি মেইনিয়া স্পট রিমুভ ক্রিম। তোমার এইরকম মেস্তা কেন, মেস্তার বাপ সহ চলে যাবে আপু, ব্রণের কালো দাগের বাপ সহ চলে যাবে, মেস্তার বাপ সহ চলে যাবে যখন তুমি এই দুইটা প্রোডাক্ট হচ্ছে আপু ইউজ করবা। কিভাবে অ্যাপ্লাই করবা বলে দিচ্ছি। তবে এখানে একটা কথা আছে, প্রথমে কি করতে হবে, কাঁচা পাকা ব্রণগুলোকে রিমুভ করতে হবে। তাইলে কাঁচা পাকা ব্রণগুলোকে রিমুভ করার জন্য কি করব, আগে টারমারিক প্যাকটা আর হচ্ছে আপু আমাদের সাবানটা নিয়ে নিতে হবে। আমি বলি যাদের এরকম ব্রণ আছে, যে আপু আমার এরকম কাঁচা পাকা ব্রণ আছে বাট আমার হাতে টাকা নাই, আমার বাজেট প্রবলেম নাই, তারা শুধুমাত্র এই সাবানটা অ্যাপ্লাই করবা আপু। যাদের এমন কাঁচা পাকা ব্রণ আছে বাট বাজেট প্রবলেম, যে আপু আমার এমন কাঁচা পাকা ব্রণ কিন্তু আমার হচ্ছে আপু বাজেট প্রবলেম, টাকার জন্য নিতে পারছি না, তারা শুধু রেইনবো সাবান অ্যাপ্লাই করবা। জাস্ট রেইনবো গ্লাস স্কিন সাবানটা দিনে তিন থেকে চারবার ইউজ করবা, দেখবা তোমার আস্তে আস্তে ব্রণ কমে গেছে। আর যাদের বাজেট প্রবলেম নাই তারা সাথে অবশ্যই এই দুইটা নিবা। এখন আসো, এই কাঁচা পাকা ব্রণ রিমুভ হবে, স্কিনটাকে ধবধবা সাদা ফর্সা করবে এই তিনটা প্রোডাক্ট। ছবি তুলে রাখো, জাস্ট হচ্ছে ছবি তুলে রাখো ভাই। রিমা আপু যেমন বলবে, যদি তুমি আমার কথা শুনে আমি যেভাবে যেভাবে ইউজ করতে বলবো জাস্ট এইভাবে ইউজ করতে পারো, ট্রাস্ট মি আপু, তোমার স্কিনের যত মেস্তার কালো দাগ, ব্রণের কালো দাগ আছে, ব্রাউন তিল আছে বোন, সব চলে যাবে। স্কিনটাকে তোমার ধবধবা সাদা ফর্সা করবে, জাস্ট লাইক ধবধবা সাদা, চোখে পড়ার মতো একটা সাদা স্কিন পাবা, ঠিক যেমনটা তুমি হচ্ছে চাও বা ঠিক যেমনটা তোমার হচ্ছে আপু চাহিদা, যে আপু আমি এমন একটা স্কিন চাই বা আমি অমন একটা স্কিন চাই, ঠিক ওরকম একটা স্কিন পাবা। তো বিষয় হচ্ছে এই মেস্তাটাকে দূর করা, এই ব্রণের কালো দাগটাকে দূর করার জন্য যখন তুমি এই সেটটা হাতে নিবা, প্রথমে এই ক্রিমটা সাত দিন পরে অ্যাপ্লাই করবা। তোমার যদি এরকম কাঁচা পাকা ব্রণ প্লাস কালো দাগ থাকে, মনোযোগ দিয়ে শোনো, এরকম কাঁচা পাকা ব্রণ প্লাস কালো দাগ থাকে, তাহলে এই সেটটা তুমি সাত দিনে তুমি প্রথমে কি করবা, এই সেটটা অর্ডার করবা, স্পট ক্রিমটা সাইডে রেখে দিবা, সাত দিন পর্যন্ত শুধু এই দুইটা অ্যাপ্লাই করবা। সাত দিন, মনোযোগ দিয়ে শোনো, সাত দিন এই দুইটা লাগাবা। সাবান দিয়ে দিনে তিন থেকে চারবার করে মুখটা ক্লিন করবা, আর স্পট রিমুভ ক্রিমটা প্রত্যেকদিন রাত্রে অ্যাপ্লাই করবা, সকাল উঠে হচ্ছে ওয়াশ করে ফেলবা, ঠিক আছে? স্পট রিমুভ ক্রিমটা প্রত্যেকদিন রাত্রে ইউজ করবা, সকাল উঠে হচ্ছে ওয়াশ করে ফেলবা। এই সেটটা এটা সাত দিন ইউজ করার পরে, সরি দুরু কি বলতেছি, সাবানটা দিনে তিন থেকে চারবার সাবান দিয়ে মুখ ধোবা, টারমারিক প্যাকটা মুখে মাসাজ করে ইউজ করবা, সকাল তোমার এক ঘন্টা রেখে ধুয়ে ফেলবা। এভাবে সাত দিন হচ্ছে এই দুইটা লাগাবা তোমার এই কাঁচা পাকা ব্রণগুলোকে দূর করার জন্য। কাঁচা পাকা ব্রণগুলো আপু চলে যাওয়ার পরে তুমি স্পট ক্রিমটা হচ্ছে স্টার্ট করবা। সাত দিন পর থেকে তুমি এই ক্রিমটা লাগানো শুরু করবা, তোমার স্কিনের যত কালো দাগ আছে, এই যে রিভিউ দেখো, ব্রণ, ব্রণের কালো দাগ সব যাবে। যাদের ব্রণ প্লাস ব্রণের কালো দাগ তাদের জন্য এই সেটটা, একটা স্ক্রিনশট নিয়ে রাখো। যাদের ব্রণ প্লাস ব্রণের কালো দাগ তাদের জন্য হচ্ছে এই সেটটা। আর যাদের স্কিনে প্রচন্ড লেভেলের হচ্ছে আপু মেস্তা, যে আপু আমার প্রচন্ড পরিমাণের হচ্ছে মেস্তা, স্কিনটা পাতলা হয়ে গেছে, তাদের জন্য হচ্ছে এই কম্বোটা। এই যে তাদের জন্য হচ্ছে এই কম্বোটা। এই দেখো যে এরকম মেস্তা হয়ে স্কিনের অবস্থা বারোটা বেজে গেছে, যে আপু এমন মেস্তা হয়ে আমার স্কিন এরকম বারোটা বেজে গেছে। দেখো যখন তোমার স্কিন, আমি একটু দেখাই, দাঁড়াও আমি একটু ওই ছবিটা হচ্ছে দেখাই, যাদের স্কিন এরকম ভয়ানক তোমার হচ্ছে মেস্তা হয়, এই যে দেখো এরকম ভয়ানক মেস্তা হয়, কি হয় জানো, তোমার স্কিনটা কিন্তু পাতলা হয়ে যায়। এরকম ভয়ানক মেস্তা হইলে ভাই স্কিনটা হচ্ছে পাতলা হয়ে যায়। এই পাতলা স্কিনটা আপু রিপেয়ার করা খুব টাফ হয়ে যায়। সো তোমার এই পাতলা স্কিনটাকে ঠিক করে স্কিনটাকে যদি তুমি দাগ দূর করতে চাও তাহলে আমার এই সেটটা হচ্ছে নিয়ে নিতে হবে। সাথে কি নিতে হবে তোমাকে? টারমারিক সিরামটা। এটা তোমার মেস্তাটাকে দূর করে স্কিনটাকে গ্লাস স্কিন করবে। অনেক আপুদের আছে যে আপু প্রচুর মেস্তা, বাট হচ্ছে আপু মুখে হচ্ছে নাইট ক্রিম মাখতে পাই না, তাদের জন্য এই সিরামটা আশীর্বাদের মতো। ভাই আমি আবারও বলি, যদি আমার কথা মতো আপু প্রোডাক্ট ইউজ করতে পারো, তোমার ঈদের আগে স্কিনটা এখান থেকে, যাদের ধরো হালকা পাতলা মেস্তা হোক, ভারী মেস্তা হোক, ডাবল মেস্তা হোক, যা হোক, মেস্তা দূর করে স্কিনটাকে ধবধবা সাদা ফর্সা করবে, ধবধবা সাদা ফর্সা করবে। আর তুমি সবকিছুর সাথে কিন্তু জুসটা নিয়ে নিবা, ঠিক আছে? যে আপু স্পট ক্রিমের সাথে কি জুস নেওয়া যাবে? তোমার বাজেট প্রবলেম না থাকলে ভাই তুমি জুস মিস করবা না। যাদের স্পট আছে, মেস্তা আছে, ব্রণ আছে, এই জুস খেলে আপু স্পট, মেস্তা, ব্রণ কমে যাবে। তোমার মুখের স্পট, মেস্তা, ব্রণ সব কমে যাবে। তুমি অনলাইনে দেখবা যে মানুষ খাবলা খাবলি করে হচ্ছে, মানে মানুষ মারামারি করে জুস নিয়ে, মানে লোকাল জুস। আর এই যে জুস কেউ হচ্ছে দিতে পারবে না, এমন জুস হচ্ছে আপু এটা, ঠিক আছে? সো সব প্রোডাক্টের সাথে তুমি কিন্তু হচ্ছে জুসটা খেতে পারবা। তো কিভাবে অ্যাপ্লাই করবা এই সেটটা আমি একটু বলে দিচ্ছি, সবাই লাইভটা শেয়ার করে ফেলো। স্পট ক্রিমটা রাতে দিয়ে ঘুমাবা, সকাল উঠে ওয়াশ করে ফেলবা। সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে মুখটা ধুয়ে সেরাম লাগাবা, দুই তিন ঘন্টা রেখে দিবা। টারমারিক প্যাকটা একদিন পর পর দিবা, এক ঘন্টা রেখে ওয়াশ করে ফেলবা। এইভাবে তুমি এই ফুল সেটটা হচ্ছে এক থেকে দেড় মাস অ্যাপ্লাই করবা। তোমার মুখের মেস্তা আপু ফর্সা সাত দিনে হওয়া যায়, বাট মুখের দাগ দূর করা কিন্তু অনেক কঠিন। তোমার মেস্তা হান্ড্রেড পার্সেন্ট যাবে, স্কিনটা একদম ফ্রেশ হয়ে যাবে। আমার কথা ভাই দেখো, আমার স্কিনে কোনো মেস্তা আছে, কোনো ব্রণ আছে, মানুষ দেখবা মেকআপ করলে মুখে হচ্ছে ব্রণ দিয়ে ভরা বোঝা যায়, কেমন খারাপ দেখা যায়। আর আমার স্কিন দেখো তো মাশাআল্লাহ, আমার স্কিন দেখো, আমি কাছ থেকে আসি, দূর থেকে আসি, যেভাবেই আসি, আমার স্কিনে তুমি একটা কোনো মেস্তা মেস্তার কোনো দানা বলো বা হচ্ছে আপু তুমি ব্রণ বলো, ব্রণের কোনো দানা বলো, কিচ্ছু খুঁজে পাবা না, কোনো কিছু খুঁজে পাবা না। একদম ফ্রেশ একটা স্কিন আমার ইনশা মাশাআল্লাহ। সো কেন এখন আমার ফ্রেশ স্কিন আমি বলি? আমি কিন্তু শুধু নাইট ক্রিম নাইট ক্রিম করি না। অনেক আপুরা আছে যে সারাক্ষণ শুধু night cream night cream night cream করো। ভাই নাইট ক্রিমের পাশাপাশি তোমাকে ডেফিনেটলি হচ্ছে সিরাম অ্যাপ্লাই করতে হবে। তুমি যদি সিরাম না লাগাও, সিরাম যদি ইউজ না করো, নাইট ক্রিম একটা সময় তোমার স্কিনটা ড্যামেজ করে ফেলবে। এখন আমি দুইটার সাথে দুইটা কম্বো বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে হচ্ছে শুনে নিবা। যারা স্পট ক্রিম নিবা, যা তোমার বাজেট প্রবলেম আছে, আমাকে সুন্দর করে ঝটপট হচ্ছে ছোটখাটো একটা কম্বো বলে দাও। স্পট ক্রিম নিবা, রাতে লাগাবা, সকালে ঘুম থেকে উঠে টারমারিক সিরাম অ্যাপ্লাই করবা। এই দুইটা হচ্ছে যাদের মেস্তা, ব্রণের কালো দাগ, ব্রাউন তিল, স্কিন পাতলা, রগ দেখা যায়, তারা হচ্ছে এটা নিয়ে নিবা। গেল। এখন আসো ফর্সা হওয়ার জন্য। অনেকক্ষণ ধরে আপুরা ফর্সা ফর্সা বলতেছে।
আপু যারা প্রচন্ড লেভেলের একটা ব্রাইট স্কিন চাচ্ছ, যে আপু অনেক বেশি ফর্সা উজ্জ্বল করতে চাচ্ছি, ইভেন স্কিনটাকে গ্লাস স্কিন করতে চাচ্ছি কম খরচের মধ্যে, তারা ডায়মন্ড পার্ল ক্রিম নিবা, স্বর্ণ সুন্দরী সিরাম নিবা। রাতে সেম সেম এভাবে, যদি দিনের সকালবেলা তোমার কোনো কাজ না থাকে, রাতের বেলা এটা দিয়ে হচ্ছে ঘুমাবা, সকালে ঘুম থেকে উঠে দুই তিন ঘন্টার জন্য হচ্ছে আপু সিরামটা লাগাবা, গ্লাস স্কিন ফর্সা দুইটা একসাথে হচ্ছে পেয়ে যাবা। আর যাদের হচ্ছে না সকালে আপু সময় নাই আমার, আমার অন্য টাইমে অ্যাপ্লাই করতে হবে, তাহলে এই দুইটা সিরাম তুমি যে কোনো সময় ইউজ করতে পারবা। কিছু আপুরা আছে, কিছু আপু না, বেশিরভাগ মানুষই আপু স্বর্ণসুন্দরীর জন্য পাগল। এখন কথা হয়েছে যারা জিজ্ঞেস করে আপু স্পট ক্রিমটা কি স্পট ক্রিমের সাথে কি স্বর্ণসুন্দরী দেওয়া যাবে? আপু যাবে, বাট দেখো এটা হচ্ছে হলুদের, এই যে দেখো পুরা কাঁচা হলুদের রস দিয়ে বানানো সিরামটা। তোমার মুখের দাগ তোমার প্রবলেম আপু, আমার কিন্তু কিছু না, আমি সেল করতে পারলেই আমার লাভ। তুমি আমার স্বর্ণ সুন্দরী নাও, তুমি আমার আমার কমলা সুন্দরী নাও, বা হচ্ছে আপু আমার টারমারিক সিরাম নাও, তুমি যেটাই নিবা আমার সেল করা দিয়েই কথা, সেল হইলেই আমার লাভ আপু। বাট তোমার স্কিনের জন্য কোনটা ভালো হবে, স্কিন ট্রিটমেন্টের জন্য কোনটা ভালো হবে, সেটা তোমাকে বুঝে হচ্ছে নিতে হবে। ওকে, তো এখন যদি তুমি স্পট ক্রিমের সাথে স্বর্ণ সুন্দরী নিয়ে ইউজ করো, আমার কিন্তু কিছু বলার নাই। বাট আপু তুমি যদি স্পট ক্রিমের সাথে স্পট রিমুভ সিরাম ইউজ করো, তাহলে তোমার রেজাল্টটা খুব তাড়াতাড়ি আসবে, রেজাল্টটা হচ্ছে আপু বেস্ট আসবে, ঠিক আছে? রেজাল্টটা খুব তাড়াতাড়ি আসবে, ইভেন রেজাল্টটা খুব সুন্দর আসবে, বেস্ট আসবে। কিভাবে ইউজ করবা? স্পট রিমুভ ক্রিমটা প্রত্যেকদিন রাতে দিয়ে ঘুমাবা। সরি, যারা প্রেগনেন্ট আছো, যে আপু আমি তো প্রেগনেন্ট, আমাকে তো কেউ নাইট ক্রিম দিচ্ছে না, তাহলে আমি কিভাবে মেনটেন করে ইউজ করব? যাদের যারা প্রেগনেন্ট আছো, কোনো ফর্সা হওয়ার ক্রিম বা দাগ দূর করার ক্রিম দিচ্ছে না, তারা এই দুইটা প্রোডাক্ট দুইটা করে চারটা নিয়ে রাখো। আপু আমি তিন প্যাকেট নিবো, অর্ডার করে ফেলো আপু, জুস পাবা না। যারা জুস ধরো এই কয়েকদিনের মধ্যে অর্ডার করবা, স্পেশালি আমি বলবো জুসটা ঈদের জন্য হচ্ছে নিয়ে নাও, ঠিক আছে? আমাদের জুসটা হচ্ছে ঈদের জন্য নিয়ে নাও, কারণ ঈদের মধ্যে তোমার রোজার মধ্যে যখন তুমি জুস খাবা, পাশাপাশি নাইট ক্রিম ইউজ করবা, মাশাআল্লাহ আপু অনেক সুন্দর হেলদি চকচকা একটা স্কিন পাবা। আর সেটা না করলে দেখবা তোমার স্কিনটা ওই লেভেল পর্যন্ত আসতেছে না, বা তুমি মনের মতো সুন্দর একটা স্কিন হচ্ছে আপু পাচ্ছ না। এটাই আসলে সত্যি কথা, আমরা তো বাঙালি বুঝি না, এটাই সত্যি কথা, এটাই হচ্ছে আপু অনেস্ট কথা। তো জুসটা তিনটা করে নিলে আপু তোমার একদম রোজারই ফুল কাভার হয়ে যাবে।